তুমি তো সুখ দিয়েছিলে, আমার এই মন নিয়েছিলে, সবই তো ফিরিয়ে নিলে, স্মৃতিটুকু রেখে গেলে। যা কিছু রেখে গেছো তাই নিয়ে বাঁচি আমি।
Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকেও সকালবেলা থেকেই শুরু, কারণ আমার ব্লগগুলো দেখা যায় সকালবেলা থেকেই শুরু করতে হয়, ছুটির দিন তো থাকবেই। যখন জবে যাই তখন দেখা যায় খুব বেশি ব্লগ বানাতে ইচ্ছে হয় না, এমনিতেই খুব টায়ার্ড লাগে সেই জন্য। আজকের দিনটা তো খুবই স্পেশাল, কারণ আজকে আমার দুটো ফ্রেন্ডের সাথে দেখা হবে। একজনের বাসায় দুপুরবেলায় দাওয়াত, আরেকজনের সাথে আমি সন্ধ্যায় দেখা করতে যাব। তো একজনের সাথে তো আমার অনেক আগে থেকেই ভালো সম্পর্ক, কিছুদিন আগে ওর বাসায় দাওয়াত খেয়ে আসছি। তো আরেক বান্ধবীর সাথে এই প্রথম দেখা হবে। সবসময় ফেসবুকে কথা হতো, ছবিতে লাইক কমেন্ট দেওয়া হতো। তবে ও লন্ডনে আসছে জাপান থেকে বেড়াতে। ও ছোট বোন লন্ডনে থাকে, সেজন্য কিছুদিনের জন্য বেড়াতে আসছে। তো লন্ডনে আসার আগে আমাকে মেসেজ করেছিল যে আমি আসবো, তোমরা কেমন আছো কি। তো আমি বললাম ঠিক আছে তুমি আসো, আমার তো এখানে সানডে ছাড়া দেখা যায় আমি কাউকে সময় দিতে পারি না, তো একদিন ইনশাল্লাহ তোমার সাথে আমার দেখা হবে। তো ফাইনালি আমি ওকে যে ইনভাইট করব সেই রবিবারটা পাচ্ছিলাম না, কারণ এই রবিবারটায় দুপুরে আমার ফ্রেন্ডের বাসায় আমাকে দাওয়াত করেছে। তো ভাবলাম যে ওকে আমি তাহলে কখন দাওয়াত করব বা দেখাই কখন করব। আর যদি একটু কাছাকাছি হতো তাহলে দেখা গেল যে ও আসতে পারতো বা আমরা দুজন একটু বাইরে ঘুরতে পারতাম এরকম। তো ওর সাথে কথা বলার সময় ও বললো যে তাহলে আমার বোনের বাসায় কয়েকজন গেস্ট আসবে, তুমি আসতে পারো। তখন মনে হলো যে না, এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, কারণ বেচারি এমনিতেও অসুস্থ, আবার কবে আসে, একটু দেখা করে আসি। তো সেই চিন্তাধারা থেকে আজকে যাব। আমার হাজব্যান্ডকে বলেছি যে দেখো যতই সময় লাগুক বা যতই ব্যস্ত থাকো, আজকে কিন্তু আমার যেতে হবে। ও বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সেভাবে আমি আজকের দিনটার জন্য প্রিপারেশন নিয়ে রেখেছি। তো আমার হাজব্যান্ডের পায়ে অনেক রকম প্রবলেম ছিল, যেমন নেইল একটা ড্যামেজ হয়ে গিয়েছে, তারপরে স্কিনটা একদম রুক্ষ হয়ে গিয়েছিল, মানে এত বছরে সে সক্স পরে ফুল টাইম জব, তারপর দেখা যায় না যে হাঁটাচলা করতে গেলে আমাদের নিজেদের পাই তো কেমন হয়ে যায়, আর ওর যেহেতু এত বছরের একটা ধাক্কা মোজা পরে পরে জব করা, তো সেই খান থেকে দেখা গেল যে ওর পায়ের অবস্থা খুব বেশি ভালো না। তাই মাঝে মধ্যে ওকে মানে গরম পানি দিয়ে খুব সুন্দর করে পেডিকিউরটা করে দিতাম। তো আজকে আমি খুব রিকোয়েস্ট করেছি যে দেখো, অনেক দিন ধরেই রিকোয়েস্ট করছি যে তোমাকে আমি না পেডিকিউর করতে নিয়ে যাই, আমি যেখানটায় পা ক্লিন করেছি খুব ভালো, তোমাকে নিয়ে যে টাকা কম লাগবে। কিছুতেই রাজি হচ্ছে না, ও কিন্তু অনেক হিসাবি, টাকা দিতে পারবে না। আমি বললাম না, আমি আমার জমানো টাকা থেকে তোমাকে করিয়ে দেবো, তুমি চলো। তারপরে গিয়ে সে রাজি হয়েছে। যে আমি বললাম যে দেখো তোমার পায়ের যে অবস্থা দেখবে একদম পাটা একদম নতুন করে দিবে, আর নেলটাও তো একদম নষ্ট হয়ে যাচ্ছে, সেটাও ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। তো রাজি হলো। তো এখন আমরা নাস্তা খাওয়ার পর, চা খাওয়ার পর আমরা একটু গ্রিন স্ট্রিটে চলে আসছি। দেখেন সব কিছু কিন্তু এখনও ওপেন হয়নি। তারপর আমি বলেছি যে আমরা যাই, সকাল সকাল গেলে হবে কি আমরা প্রথম কাস্টমার থাকবো, তাড়াতাড়ি পাটা ক্লিন করে আসতে পারবো। বললো ঠিক আছে। তো এখন যাচ্ছি সেই আপটন পার্কে একটা চাইনিজ শপ আছে, সেই শপটার মধ্যে, সেখানটা একটু কম নেয়, তো সেই ভাবনা থেকেই সেখানে যাওয়া, যেহেতু ছেলেও আছে সেখানে মেয়েও আছে, তো একটু সহজ হয়েছে আমাদের জন্য। ফাইনালি চলে আসলাম। আমার হাজব্যান্ডের পা এখন ক্লিন করা হবে। ও পা নিয়ে কিন্তু অনেক দিন ধরে কষ্ট করছিল। আমি অনেক রকম ক্রিম এনে দিয়েছিলাম বোটসের থেকে, কিন্তু সেই ক্রিম দেখা গেল যে কাজ হচ্ছে না। তো ও যখন পা ক্লিন করছিল আমি আবার একটু এদিক সেদিক ঘুরছিলাম। আমাদের তো হলিডেতে যাওয়ার প্ল্যান আছে, আলহামদুলিল্লাহ আমরা সব কিছু বুক করেছি। তো হলিডেতে যাওয়ার জন্য আমরা মানে এখনও প্রিপারেশন নেইনি, একটু দেরি আছে নেক্সট মান্থে। তো ভাবলাম অল্প অল্প করে একটু কেনাকাটা করি। তো এই কাফতানটা দেখে খুব ভালো লাগলো। তা আমার হাজব্যান্ডকে আমি ছবি তুলে এনে দেখালাম যে কোন কালারটা নিলে ভালো হয়। তো ও একটা দেখালো। তো ওর পা ক্লিন হচ্ছে দেখলাম। আমি বললাম দেখলা তোমার পাটা এখন কিন্তু খুব সুন্দর করে দিচ্ছে। বলে হ্যাঁ তোমার জন্যই তো আসছি। আমি বললাম না না ঠিক আছে, মাঝে মধ্যে একটু করাতে হয়, যেমন আমারটা আমি ক্লিন করিয়েছি, তোমারটা করলাম। আমরা যেহেতু জব করি, আমাদের পায়ের উপর দিয়ে অনেক দৌড়াদৌড়ি, সারাদিন দাঁড়িয়ে থাকো, সব কিছু মিলে পায়ের উপরে একটা মানে চাপ পড়ে, সেজন্য পাটা একটু যত্ন নিতে হয়। তো ওর পেডিকিউরটা করানোর পর তারপর আমি আমার সেই কাপ্তানটা নিলাম, ও যেটা পছন্দ করলো। তারপর আমার বারবার মনে হচ্ছিলো যে না, আমি যেটা পছন্দ করেছি সেটাই তো সুন্দর ছিল, কেন আমি কটকটা কালারটা নিলাম। আমি বারবার গাড়ির মধ্যে বলছিলাম যে না, তোমাকে আমি আর কিছু জিজ্ঞেস করব না, তোমার পছন্দ আমার পছন্দ কেন যেন মিলে না।
তারপর বললো যে তাহলে তুমি কেন নিলা আমার কথা মতো? আমি বললাম না, এখন আমি কি করি। তারপর আমরা আবার গাড়ি ঘোরালাম, গাড়ি ঘুরিয়ে <laughs> আবার চেঞ্জ করে আবার নিয়ে আসছি। মানে কি যে একটা অবস্থা, মানে আমার চোখে একটু লাইট লাইট কালার হলে ভালো হয়, এখন বয়স হয়ে গেছে, সেই কালারগুলো পরলে মনে হয় সুন্দর লাগবে এরকম। তা আমার হাজব্যান্ড আমাকে বলেছে একদম হলুদ কালারটা, তো সেটা আমার আর এখন আর নিতে ইচ্ছে করলো না। সব কিছু দেখবেন সব হলুদে ভাল লাগে না। তারপর আমি আবার চেঞ্জ করে নিয়ে আসলাম, এখন ভালো লাগছিল। মাঝে গাড়ি থামিয়ে একটু মিষ্টি টিষ্টি কিনলাম, ফ্রেন্ডের সাথে দেখা করতে যাব সেজন্য। এখন একটু মরিসনে যাব, যাওয়ার পথে মরিসন থেকে দুই ফ্রেন্ডের বাসায় তো যাব। তো দুপুরবেলা যে ফ্রেন্ডের বাসায় যাচ্ছি ওর জন্য আমি গত ব্লগে বলেছিলাম যে একটা গিফট কিনেছি, আর ইভিনিংয়ে যে ফ্রেন্ডের সাথে দেখা করতে যাচ্ছি ওর জন্য একটা ফুল কিনবো, মিষ্টি কিনেছি আর একটা গিফট আছে, তো সেগুলো নিয়েই যাব। তো এখন আমরা বাসার দিকে যাচ্ছি, মাঝে আরেকটা শপে নামবো, আমার একটু গ্রিন টি কিনতে হবে, সেজন্য গ্রিন টি শেষ হয়ে গেছে। আর জবেও দেখা যায় গ্রিন টিটা থাকলে ভালো হয়, সকালবেলা গিয়ে আমি খেতে পারলাম। অনেক সময় দেখা যায় শেষ হয়ে গেলে আবার মনেও থাকে না। তা আজকে একদম প্ল্যান করেছি না গ্রিন টিটা নিয়েই তারপর বাসায় যাব, বাসায় গিয়ে আগে জবের ব্যাগে গ্রিন টিটা নিব, তা না হলে ভুলে যাই। দেখা গেলো আগামীকাল সকালে যখন যাব তখন আবার ভুলে যাব, এরকম আর কি। আগে থেকে প্ল্যান করে নিলে সব কিছু সুন্দর হয়। এই তো দেখতে দেখতে তো একদিন দুদিন করে দিন চলে যাচ্ছে। তারপরও মনে হয় যে এটাই বোধহয় জীবন। আমাদের আগে এরকম বহু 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 মানুষ জীবন পার করে গিয়েছে। তো সবসময় তো মনে হয় যে আরও বাঁচি, দীর্ঘ সময় বাঁচি, কিন্তু আল্লাহ পাক তো সব নির্ধারণ করে রেখেছে। সবসময় দোয়া করি, তবে আল্লাহর কাছে হায়াত চাইতে হয়। আল্লাহর কাছে নাকি হায়াত চাইলে আল্লাহ দেয়, বা আপনার ভালো ভালো কাজের জন্য আপনার পুরস্কার হিসেবে আপনাকে হায়াতও বাড়িয়ে দেয়। তো জানি না, সব সময় তো বলি বাচ্চাদের বিয়ে শাদী দিয়ে তারপর যেন যেতে পারি আর কি। তো বাচ্চাদের বাসায় এসে তাড়াতাড়ি রেডি করে আমার ফ্রেন্ডের বাসায় চলে আসলাম। ওর বাসায় অলরেডি গেস্ট চলে আসছে, আরেকজন ভাবি ওনার ফ্যামিলি নিয়ে এসছে। তো ভাবির মেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে, সেজন্য ওনারা খুশি এবং আমরাও খুশি। আমি যখন শুনি কারো মেয়ে ডাক্তারিতে চান্স পেয়েছে, আমি এত খুশি হই, আমি অনেক বেশি খুশি হই, ছেলে হোক মেয়ে হোক, আমি খুব অ্যাপ্রিসিয়েট করি যে অনেক ভালো কথা, এবং বাচ্চাগুলোর সাথে আমি গল্প করা পছন্দ করি। তো আমার ফ্রেন্ড অনেক কিছুই রান্না করেছে, একদম ইলিশ মাছ সর্ষে দিয়ে রান্না করেছে, গরুর গোস্ত, চিংড়ি মাছ, সবজি। প্রথমে তো স্টার্টার খেলাম আমরা অনেক কিছু। এই তো এখন আমরা সবাই খেতে বসেছি, কারণ আমরা তো আবার আরেক বাসায় যাব। তো খাওয়ার পর এখন ডেজার্ট পর্ব। ডেজার্টটা এত সুন্দর হয়েছে আর খেতে খুবই সুস্বাদু হয়েছে। আমি খেয়ে দেখলাম, আমার অনেক ভালো লেগেছে। তো খাওয়ার পর একটু গল্প করলাম, গল্প করার পর খুব বেশিক্ষণ আর বসতে চাইলাম না। আমরা একটু সন্ধ্যার দিকে তাড়াতাড়ি বাসায় চলে আসছি। এসেই বাচ্চাদের জন্য একটু কেএফসি ওরা অর্ডার করে দিয়েছিল, সেটা চলে আসলো। এখন আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে যাচ্ছি। আমার হাজব্যান্ড অলরেডি রেডি হয়ে গেছে, কারণ আমাদের আবার দেরি হয়ে যাবে। ওদেরকে বললাম যে বাবা তোমরা প্লে করো আর এগুলোই খাও, আর রাতের খাবার আমি এসে দেবো। বললো ঠিক আছে। ওদেরকে অনেকবার বলেছিলাম যে তোমরা কি যাবে, ওরা যেতে রাজি হচ্ছে না। বলে না আগামীকাল স্কুল আছে, আমরা আর বেড়াতে যাব না। তো আমার ফ্রেন্ডের জন্য আমি হাবিজাবি নিলাম। আমাদের বের হতে একটু দেরি হয়েছে, আমরা এখন গ্রেসের দিকে যাচ্ছি। সেখানে 45 মিনিট লাগবে। 45 মিনিট ওয়েজ দেখালেও দেখা যায় আপনার 1 ঘন্টা লেগে যায়। তো দেখা যাক যেতে কতক্ষণ লাগে। ওর নাম হচ্ছে রূপা। ওর নামটা আমি প্রথম থেকে রূপাই নামেই জানতাম, কিন্তু আসলে ওর নামটা রূপা। তো ওর সাথে আমার অনেক অনেক বছর আগে ফেসবুকের মাধ্যমেই মানে পরিচয় হাই হ্যালো হয়েছিল। তো ও একজন ভালো ইঞ্জিনিয়ার বলা যেতে পারে, ভালো একটা জব করে জাপান। ওর হাজব্যান্ডও সেম, দুটো বাচ্চা আছে। বাচ্চাগুলোকে আমি দেখতে দেখতে, ছবিতে দেখতে দেখতে দেখলাম বড় হয়ে গেল। তো একটু অসুস্থ, এর আগের ব্লগে বলেছিলাম, সেজন্য ও মানে এই প্রথম আর কি সবার সাথে দেখা গেল যে একটু ঘোরাফেরা করে দেখা করতে আসছে। কিন্তু ওর যে অসুখটা এটা কোনো ব্যাপার না, এটা ভালো হয়ে যায়। এই ক্যান্সারটা অত বেশি বাড়ে না, আমি যেটা দেখেছি চারিপাশে। তবে আমার কাছে মনে হয় খুব ভালো মানুষ যারা, তাদেরই ক্যান্সার হয়। আর ওকে আমি খুব পছন্দ করি, ওর কথাবার্তা মানে সব কিছু মিলে আমার খুব কেন যেন খুব ভালো লাগে মেয়েটাকে। তো আমার মনে হলো যে না, ওকে কখনো দেখিনি, কিন্তু এই সুযোগটা হাতছাড়া করা যাবে না, একটু গিয়ে দেখে আসি। আর আমার কাছে সবসময় মনে হয় আমি যাকে ভালোবাসবো সবটুকু দিয়েই ভালোবাসবো। যেমন ওর প্রতি আমার একটা দুর্বলতা কাজ করেছে যে না, ওর সাথে ফোনে কয়েকবার কথা হয়েছে বা সবসময় চ্যাটিং হতো, একটু দেখা করে আসি। তো সেই চিন্তাধারা থেকেই যাচ্ছি। একটু দূর হলেও মনে হচ্ছিল না না গিয়ে দেখা করে আসি। আমার হাজব্যান্ড বারবার বলছিল যে না, ওনাকে আমাদের বাসায় আনা দরকার। আমি বললাম ওর তো সময় নেই, ও নেক্সট স্যাটারডেতে জাপান চলে যাচ্ছে, আমি কিভাবে ওকে নিয়ে আসবো আমার বাসায়? কার না ইচ্ছে হয় যে একজন পরিচিত এসছে, তাকে আমি বাসায় ইনভাইট করি। আর আমাকে দ্বারা তো আমাকে যারা এতদিন ধরে চিনছেন তারা বুঝতেই পারছেন যে আমি আনতে চাইবই চাইবো। কিন্তু হয় কি, আমি যেমন অনেকে মুখে মুখে অনেক কথা বলে ফেলে, আমি যেমন বাস্তবতাটাই তুলে ধরি যে আমার আসলে জব করতে হয়, আমার এই স্যাটারডেটাও ছেলের জন্য ব্যস্ত থাকতে হয় কোচিংয়ের জন্য। সানডেটা হলে আমার ভালো হয়, সানডে দুপুর বা সন্ধ্যাটা। আর স্কুল বন্ধ থাকলে দেখা যায় যে আমি অন্যদিন ম্যানেজ করতে পারি। এই তো চলে আসছি। এই হচ্ছে রূপা, ওর সাথে দেখা হয়ে অনেক ভালো লাগলো। আমি যেমন চটপট করে কথা বলি, ও তেমনটা। ও বাচ্চাদের নিয়ে আসেনি, ও একাই এসছে। ওর বোনের নাম হচ্ছে জান্নাত। এখানে এসে আমি আমার আরেকটা ছোট বোন পেয়ে গেলাম, শারমিন। আরেকটা বোন পাশে বসা, উনিও একটু সিক, ওনার জন্য দোয়া করলাম। দোয়া করবেন আপনারা যে এই দুজন অসুস্থ মানুষ যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আমার এই ছোট বোনটা যে গ্রিন ড্রেস পরা, ওর সাথে কিন্তু আমার অনেক আন্তরিকতা, বলে শেষ করা যাবে না। আমরা দুজন যখন কথা শুরু করি তখন কিন্তু আর থামতে পারি না, এরকম একটা অবস্থা। কিন্তু আমি যে এই বাসায় এসেছি ও জানে না, ও যে এই বাসায় এসছে আমিও জানি না। আমরা দুজন দুজনকে দেখে চিৎকার দিয়ে ফেলেছি। এ হচ্ছে জান্নাত, এই রূপার ছোট বোন, ও ডাক্তার। তো এই তো খুব ভালো লাগলো। আর জান্নাতের হাজব্যান্ড পাপ্পু ভাই, ওর কথা কি বলবো, আমাদের অনেক ছোট হবে, অনেক ভালো ছেলেটা, আমার খুব পছন্দ হয়েছে। মানে এই তো বউকে সব হেল্প করছে, মানে আমার কি লাগবে আপু এটা করেন, মানে খুব চটপটা চটপটা মানুষ, খুব ভালো লাগে। তা আমার যেই গ্রিন ড্রেস পরা ছোট বোন, ওর হাজব্যান্ড এটা, শারমিনের হাজব্যান্ড, ওর একজন মামাকেও নিয়ে আসছে, উনি আমাদের দোহারের। এই মামাটার নাম হচ্ছে আক্তার খালাসি, উনি আমাদের বিক্রমপুরের দোহারের বাসিন্দা। তো এই শারমিনের বাসায় উনি বেড়াতে এসছে, তো সেই ক্ষেত্রে শারমিন আবার এখানেও নিয়ে আসছে। তো মামাকে দেখে ভালো লাগলো, অনেক ভদ্র লোক সে। এই তো আমরা তো এসেই বলছি চলে যাব চলে যাব, বাচ্চারা একা, কিন্তু ওরা এত খাবারের আয়োজন করেছে, অনেক সুস্বাদু ছিল খাবারগুলো, একটার চাইতে একটা সুস্বাদু, এত ভালো লেগেছে আমার। বিশেষ করে ডিম একটা ভুনা করেছিল, সেটা তো অনেক ভালো লেগেছে। রূপাই তো বারবার বলছিল তুমি খাও তুমি খাও, আমি কিন্তু খেয়েছি, আমি কিন্তু খাওয়ার মানুষ। ওই যে এক বাসায় খেয়ে আবার গিয়েছি যে, যার ফলে আস্তে আস্তে খাচ্ছিলাম। তো আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগছিল সবার সাথে পরিচয় হয়ে। এই তো অনেক কিছু রান্না বান্না, সবাইকে নিয়ে অনেক গল্প করলাম। আমার মনেই হচ্ছিল না যে ওই বাসাটায় আমি প্রথম গিয়েছি, আমার মনে হচ্ছিল আমি অনেক আগে থেকে ওদের সবাইকে চিনি। তবে সে আমার ছোট বোনটা শারমিনকে দেখে আমার খুব বেশি ভালো লেগেছে, কারণ ওর সাথে আমার প্রত্যেক সপ্তাহে কথা হয়, দেখা হয়, যার ফলে আমরা একদম গল্প জমিয়ে ফেলেছিলাম। যাক আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তারপর এখন সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, এখন বের হয়ে যাব। তো ভাবলাম আয়েস আদিয়ানের জন্য একটু খাবার নিয়ে যাই। তো জান্নাত আর জান্নাতের হাজব্যান্ড আয়েস আদিয়ানের জন্য একটু খাবার দিয়ে দিচ্ছে। এই তো এখন রূপাকে বিদায় দিয়ে গেলাম। আল্লাহ যেন আবার নেক্সট টাইমে আবার রূপায়ের সাথে দেখা করা আমাকে সৌভাগ্য করে দেয়। তো সবাইকে আল্লাহ হাফেজ বলে এখন আমরা আমাদের গাড়ির দিকে যাচ্ছি। এখন আমরা বাসার দিকে চলে যাব। বাসায় যেতে যেতে আবার সেই 40-45 মিনিট লাগবে। খুব ভালো একটা দিন কাটালাম। দুটো দাওয়াত একসাথে মেনটেন আমি করতে পারি না, আমার কেমন যেন টায়ার্ড লাগে, কিন্তু আজকে ভালো লেগেছে। আজকে মনে হয়েছে যে না, অনেকখানি আমি করে আসতে পেরেছি। দেখা করাটাই ছিল আমার অনেক বড় প্লাস পয়েন্ট। এই যে গল্প করা অনেক ভালো লেগেছে। তো আগামীকাল সকালে আবার প্রিপারেশন হচ্ছে আমার কলিগের বার্থডে, সেই প্রিপারেশন বাসায় গিয়ে নিতে হবে। ওর জন্য একটা ছোট কেক, মানে টুকিটাকি জিনিস, কারণ ও আমার বার্থডেতে উইশ করেছিল, যার ফলে আমার মনে হয়েছে যে ও আমাকে অনেক ভালোবাসে। সব সময় যে সব কিছুতে তা না, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে না, ও আমাকে অনেক ভালোবাসে, তো ওকে আমার একটু উইশ করা দরকার। সেই চিন্তাধারা থেকে ওর জন্য আয়োজন করে রেখেছি ছোটোর মধ্যে। তো কালকে সকালে নিয়ে যাব সব। এই তো বাসায় চলে আসলাম, আয়াসাদেনের জন্য অনেক খাবার দিয়ে দিয়েছে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।